আল্লাহ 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 আল্লাহ। শুনছি তুমি বাবা পাড়ের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পাড়ের নাইয়া মাশাআল্লাহ। আমার চল তরে টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া মাশাআল্লাহ। মুর্শিদ বুকের ভিতর দুঃখের গুণ জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকে সইয়া মাসলো। মুর্শিদ বুকের ভিতর তু সেই গুণ জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকে সইয়া মাসলো। আমার অন্তরে দুরন্ত জালা দেখাইলাম না কইলা তালা, অন্তরে দুরন্ত জালা দেখাইলাম না কইলা তালা, জোড়া হয়েছে প্রেমের পরশ দিয়া দহিয়। শুনছি তুমি বাবা পাড়ের নাইয়া মাশাআল্লাহ। আমার চল তরি টেনে নিগো বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পাড়ের নাইয়া মাশাআল্লাহ। মুর্শিদ তুমি আমার মানিক রতন, এই সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জাহানাইয়া মাসলো। মুর্শিদ বল এই আমার প্রাণ জাগি বাকল, ও তুমি হিরে বল, এই আমার প্রাণ জাগি বাকল, প্রাণ যেন যাই মুর্শিদ নামটি লইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পাড়ের নাইয়া মাশাআল্লাহ।
শুনছি তুমি বাবা পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া মাশাআল্লাহ। মুর্শিদের পিরিতি আগুন লাগছে আমার গলি যাই গো, লাগছে আমার গলি যাই, পড়তে পড়তে ছায়া রাঙা আর তো পড়ার বাকি নাই। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি দিয়া আমার মন প্রাণ হৃদয় রোদন গো মুর্শিদ আই তাহিরের জানের জান মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি দিয়া আমার মন প্রাণ হৃদয় রোদন হেলালে এই তাহিরের জানের জানে মাশাআল্লাহ। তোমারে বা ইবার আশাই, তোমারে বা ইবার আশাই চোখের জল বুক বাসাইব, চোখের জল বুক বাসাই, পড়তে পড়তে ছায়া রাগা আর তো পড়ার বাকি নাই। মাশাআল্লাহ। আগে যদি জানতাম মুর্শিদ তোর প্রেমের তো জ্বালা, তবে কি আর প্রাণ সপিতাম, তাকে তাহাম আমি একলা গো, তাকে তাহাম আমি একলা। মাশাআল্লাহ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জইলা পুইরা হইছি চাই গো, জইলা পুইরা হইছি চাই, তোরা পইরা ছায়া রাগা আর তো গোরার বাকি নাই। মাশাআল্লাহ। এই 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 তাহির কয় তাহিরি অকারণে করলে কেন অভিমান, বুকটা রেসিরিলে দেখবি তাহিরির পিরিতের দাগে। মাশাল্লাহ। আমি নিশি পোহাই থেকে সজাগ, নিশি পোহাই সকে সজাগ, জলে পুড়ি যন্ত্রণাই গো, জলে পুড়ি যন্ত্রণায় পয়রা পয়রা ছায়া আর তো পুরার বাকি নাই। মাশাল্লাহ। মুর্শিদের পিরিতের আগুন লাগছে আমার কলি যাই গো, লাগছে আমার কলি যাই, পয়রা পয়রা ছায়া আরে তো বহরার বাকি নাই। মাশাল্লাহ। আগে যদি জানতাম মুর্শিদ তোর প্রেমের তো জ্বালা গো, তবে কি রে প্রাণ সপিতাম, থাকতাম আমি একলা গো, থাকিতাম আমি একলা। মাশাল্লাহ। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জইলা বুইরা হইছি ছাই গো, জইলা বুইরা হইছি ছাই, বইরা বইরা ছায়া আর তো পরার বাকি নাই। মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর বইরা কাঙা আলা গো, আমার অন্তরে দে গইয়া গইয়া জলে, আমার অন্তরে দে গইয়া গইয়া জলে। মাশাল্লাহ। এত ভালো বাসা দয়াল গো দয়াল, এ কেমনে বইলা গেলি? আহা আই রে। আরে এই তাহেরী কোন অপরাধ দয়ালা মারে কান্দা আইলি গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। গাছে কয় মনের দুঃখ আমার এই ছিল পালে আহাই রে। আরে এই তাহেরী কোন অপরাধ আহায়া মারে কান্দা আইলি গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর কইরা কইল, আহা তোমরা কি যাইবা আমার অন্তর কইরা কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, আমি জানি গো আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা মাশাআল্লাহ। বারবার দেখিতে বালা ভিতর কইরা কহিল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জানলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জানলা। আমি কাহলা গিসা যাইলাম কোন যতন করে, আমি কাহার লাগিসা যাইলাম কোন যতন করে। ওরে আহাইলা না আইলা না গো মুর্শিদ আমার মনের গোরে, আমি কাহার লাগিসা যাইলাম কোন এ যতন করে, আমি কাহার লাগিসা যাইলাম কোন যতন করে। মাশাআল্লাহ। আল্লাহ। পিরিতি শিখাইয়া এ কই গেলাম সারি, কোথায় আছি কেমন আছি দেখলে না আসিও, আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, দেখো মায়ার নজরে আমি কারলা কিসা চাইলাম এ সতন করে। ওরে আহাইলা না আইলা না। আপনারা অনেকে দাঁড়ায় জিকির করে আবার হাসেনও, এগুলো আমি পছন্দ করি না। এগুলা পছন্দ স্বাভাবিক ওয়াজ করা যায়। এত রাত্রে এরপর যে আমি নবী পাকের ওয়াজ শান্তিপ্রিয়ভাবে করছি, এটাই বেশি। আল্লাহ কবুল করুক, আমিন কন। এই আমি নবীর শান গাইছি, এতে কি কষ্ট পাইছেন? আমি আল্লাহ শান গাইছি, কষ্ট পাইছেন? আমি অলি আল্লাহ শান গাইছি, কষ্ট পাইছেন? এই শানের পক্ষে ছিল শহীদ আবুল হোসেন আকল মিয়া সাহেব। এই জন্য এই বেয়াদবরা সহ্য হয় নাই, তারা তাকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। আমরা তার বিচার চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? এই সোনারঘাটের জমিনে এই নৃশংস, এই সেই রকম ভাবে যারা শহীদ আকল মিয়াকে শহীদ করেছে, এদের বিচার হতেই হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তোমার বাবাকে মারলে তোমার যেমন কষ্ট লাগে, আরেকবার বাপের মারলে এমন কষ্টই লাগবো। মনে রাখবা, মান হাফারা হুফিরা, পরে লাগে কবর করবা, নিজে কবর ফিরে মরবা। কথা কোন ঠিক কিনা? আর তুমি খুন কইরা আসামি হয়ে গেছো, তোমার শাস্তি দুনিয়া তো হবে, আখিরাতেও, ঠিক কিনা বলেন? এখন আমার হুজুর দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করেন। আর পাঁচটা বাজে গেছে, তিনটার সময় ইসলাম স্টেজে।
যারা দিছিল।
ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
তুমি আইছো নি? শাহরিয়ার না? আর কে আসছে তোমার সাথে?
ওই তো উসনপুরে গেছিলাম যে।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই হই হুল্লা না করে ধৈর্য সহকারে বসে যান।
দুনিয়ার মিডিয়া দিই
আপনারা এতক্ষণ পর্যন্ত যিনির জন্য অপেক্ষা করছিলেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। এখনই হুজুর আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই স্টেজে যারা আছেন, আপনারা সবাই চেয়ারের মধ্যে বসে যাওয়ার অনুরোধ করছি।
মাহফিল কয় তারিখ থেকে? জি ঠিক আছে,
মাহফিলের শৃঙ্খলা রক্ষা করুন।
ঠিক আছে, ঠিক আছে।
এইদিকে যারা চিল্লাচিল্লি করছেন, আপনারা মেহরবানি করে হই হুল্লা না করে নিচে বসে যান। হুজুরের বয়ানের পূর্বে আপনাদের সামনে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন শায়ের শাহরিয়ার সাবিত কাদেরী। শায়ের শাহরিয়ার সাবিত কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহেরী হুজুর যে এসেছে, আপনারা সবাই খুশি নাকি বেজার? আপনাদের আওয়াজ হচ্ছে না। যতগুলো মানুষ আছেন আপনারা কি খুশি নাকি বেজার? আসুন সবাই একসাথে একটু নাত রাসূল পড়ার চেষ্টা করি। সাল্লি আলা রাসূলিনা।